আসসালামু আলাইকুম। আপনারা 4K রেজুলেশনে ফটো বা ইমেজের ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। সো অনেকেই আছে যে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে বা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে থাকি। দেখা যায় যে সেইখানে আমাদের রিমুভ করতে গেলে আমাদের ছবির কোয়ালিটি খারাপ হয়ে যায় বা কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো আমরা এমন একটা ওয়েবসাইট দেখব যেখানে আমরা 4K রেজুলেশনে ফটো বা ইমেজ আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো। সো এটা করার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের ফোনের হোম স্ক্রিনে। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো আমরা চলে আসলাম আমাদের ফোনের হোম স্ক্রিনে। এইখান থেকে আমাদের 4K-তে রেজুলেশনের ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে আমাদের চলে যেতে হবে একটি ব্রাউজারে। দেন আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে পারেন। তারপর এখানে সার্চ বারে ক্লিক করে এইখানে লিখে দেবেন imgresizer.com। So আমি এটা লিখে দিচ্ছি imgresizer.com। এটা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পারতেছেন। এটা ভালোভাবে লিখে তারপর আপনারা সার্চ দেবেন। দেন সার্চ দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তারপর এইখান থেকে এই যে আমাদের আপলোড your image লেখা থাকবে। সো আমরা এইখানে ক্লিক না করে এইখানে নিচের দিকে চলে আসব। এইখানে আমরা দেখতে পারবো যে আমাদের লেখা আছে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ। সো ব্যাকগ্রাউন্ড রিমুভের উপরে আমরা ক্লিক করে দেব। দেন এটার উপরে ক্লিক করার পরে এইখান থেকে আমাদের একটি ইমেজ সিলেক্ট করতে হবে। সো আমরা কি করব, এইখান থেকে একটি ইমেজের উপরে এই যে আপলোড your image এইখানে আমরা ক্লিক করব। দেন আপলোড your ইমেজের উপরে ক্লিক করার পরে আমাদের এইখান থেকে একটি ছবি সিলেক্ট করতে হবে। দেন আমরা নিচের দিকে স্ক্রল করে আমরা ছবি সিলেক্ট করব। একটি ইমেজ এইখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। দেন ছবিটা সিলেক্ট করার পরে এইখান থেকে উপরে দেখতে পারবো যে আমাদের রিমুভ ব্যাকগ্রাউন্ড, এইখানে আমরা ক্লিক করে দেব। দেন রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে আমাদের একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে কিন্তু এটা আমাদের কি রিমুভ হয়ে যাবে। সো আমরা একটু ওয়েট করে এইখান থেকে। তো দেখেন আমাদের কিন্তু এইখানে সাকসেস হয়ে গেছে। সো এর জন্য আমরা কি করব, এই যে ডাউনলোড করার জন্য আমরা নিচের দিকে চলে যাব। এইখানে কিন্তু আমাদের অ্যাড দেবে, এই অ্যাডগুলো স্ক্রল করতে হবে। দেন স্ক্রল করে এইখানে কিন্তু একটা আপনার লোগো থাকবে, এখানে একটা লোগো থাকবে, ওইখানে ক্লিক করলে আপনাদের এটা স্ক্রল হয়ে যাবে। দেন এইখান থেকে আপনাদের ডাউনলোড একটা অপশন থাকবে, এই যে এইখানে এই ডাউনলোডের উপরে আমরা ক্লিক করে দেব। ডাউনলোডে ক্লিক করার পরে কিন্তু এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। এখন 4K-তে যে ডাউনলোড হয়েছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো, এটা বোঝার জন্য আমরা চলে যাব পিক্সেল ল্যাবে, যেখান থেকে আমরা থাম্বনেল বানাই বা হচ্ছে যে কোনো বিষয় আর কি এটা আমরা কাজে লাগাই, ঠিক আছে, সেইখানে আমরা চলে যাব। তো এর জন্য আমরা কি করব, আমরা এখান থেকে ইমেজ সিলেক্ট করব। ইমেজ সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে আমরা কি ইমেজটা নিয়ে আসলাম। এখান থেকে কিন্তু আমাদের 4K রেজুলেশনে কিন্তু ইমেজটা ডাউনলোড হয়েছে। সো আমি যদি এইখান থেকে জুম করি, এইখানে পিছনে দেখেন যে পিছনে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই বা হচ্ছে কোনো চিহ্ন নেই। এখানে কিন্তু 4K রেজুলেশনে কিন্তু আপনাদের ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।